আকাশবাণী খবর পড়ছি তিথি গাঙ্গুলি। এখনকার বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী আজ আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের মানুষের সঙ্গে তার চিন্তাভাবনা ভাগ করে নেবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশে কোভিড-19 টিকা তৈরি এবং উৎপাদনের অগ্রগতি খতিয়ে দেখেন। দেশে প্রতি 10 লক্ষ জনসংখ্যায় কোভিড-19 নমুনা পরীক্ষা 1 লক্ষের লক্ষ্যমাত্রা অতিক্রম করেছে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, সরকার কৃষকদের সমস্ত সমস্যার সমাধানে আগ্রহী। জম্মু কাশ্মীরে জেলা উন্নয়ন পর্ষদ ডিডিসির নির্বাচনের প্রথম পর্যায়ে 51.7% ভোট পড়েছে। দেশে এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ এফডিআই এর পরিমাণ 30 বিলিয়ন মার্কিন ডলার হয়েছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের 71তম পর্ব। আকাশবাণী ও দূরদর্শনের সবকটি প্রচার তরঙ্গে বেলা 11টা থেকে এই অনুষ্ঠান সম্প্রচারিত হবে। এছাড়া www.newsonair.com, News on AIR mobile app এবং আকাশবাণী ও দূরদর্শন সংবাদের ইউটিউব চ্যানেলেও অনুষ্ঠানটি শোনা যাবে। প্রধানমন্ত্রীর হিন্দি ভাষণের পর সম্প্রচারিত হবে আঞ্চলিক ভাষায় এর তর্জমা। রাত 8টায় আঞ্চলিক ভাষায় তর্জমা পুনঃপ্রচারিত হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশে কোভিড-19 টিকা তৈরি এবং উৎপাদন অগ্রগতি খতিয়ে দেখতে গতকাল তিনটি শহরে প্রথম সারির তিনটি টিকা প্রস্তুতকারক সংস্থায় যান। আমেদাবাদে জাইডাস ক্যাডিলা সংস্থার টিকা গবেষণা কেন্দ্রে প্রধানমন্ত্রী সেখানকার বিজ্ঞানী ও গবেষকদের সঙ্গে টিকা তৈরির পদ্ধতি নিয়ে কিছুক্ষণ কথা বলেন। আমাদের সংবাদদাতা জানিয়েছেন, জাইডাসের কোভিড প্রতিরোধী টিকা জাইকভ ডি দ্বিতীয় পর্যায়ের ট্রায়াল সম্পূর্ণ করেছে। আগামী সপ্তাহে তারা গবেষণার ফলাফল জমা দেবে বলে জানা গেছে। আমেদাবাদ থেকে শ্রী মোদী হায়দ্রাবাদে যান। তিনি সেখানে জিনোম ভ্যালিতে ভারত বায়োটেকের গবেষণা কেন্দ্রে যান। আইসিএমআর এর সঙ্গে একযোগে সেখানে কোভ্যাক্সিন তৈরি প্রক্রিয়ায় যুক্ত রয়েছেন বিজ্ঞানীরা। কোভ্যাক্সিনের তৃতীয় পর্যায়ের ট্রায়াল চলছে। ভারত বায়োটেকের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রধানমন্ত্রীর সফর বিজ্ঞানীদের মধ্যে নতুন উদ্দীপনা সঞ্চার করেছে। প্রধানমন্ত্রী এরপর পুনের সেরাম ইনস্টিটিউটেও পরিদর্শন করেন। অ্যাস্ট্রাজেনেকা ও অক্সফোর্ডের ভ্যাকসিনের ভারতীয় উৎপাদক হিসেবে সেরাম ইনস্টিটিউট কোভিশিল্ড নিয়ে কাজ করছে। তিনি সেখানে সংস্থার আধিকারিকদের সঙ্গে টিকার সরবরাহ ও বিতরণ কৌশল নিয়েও কথা বলেন। দেশে প্রতি 10 লক্ষ জনসংখ্যায় কোভিড পরীক্ষা 1 লক্ষের লক্ষ্যমাত্রা ছাড়িয়ে গেছে। আইসিএমআর এর দেওয়া তথ্য অনুযায়ী গত 24 ঘণ্টায় 11,57,000-এরও বেশি নমুনা পরীক্ষা হয়েছে। এ পর্যন্ত মোট নমুনা পরীক্ষার সংখ্যা হয়েছে 13 কোটি 82 লক্ষ।
দেশে কোভিড-19 থেকে সুস্থতার হার হয়েছে 93.68%। 24 ঘণ্টায় 41,452 জন কোভিড-19-এর সংক্রমণ থেকে মুক্তি লাভ করেছেন। স্বাস্থ্য মন্ত্রকের দেওয়া তথ্য অনুযায়ী 87,59,000 রোগী এ পর্যন্ত সুস্থ হয়েছেন। দেশে মোট সংক্রমিতের মধ্যে বর্তমানে সংক্রমিতের হার 4.87। বর্তমানে দেশে অ্যাক্টিভ কেসের সংখ্যা 4,54,940। এদিকে 24 ঘণ্টায় 41,322 জন নতুন করে করোনায় আক্রান্ত হয়েছেন। এ পর্যন্ত সারা দেশে মোট আক্রান্তের সংখ্যা হয়েছে 93,51,000-এর কিছু বেশি। দেশে মৃত্যুহার 1.46। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছেন, সরকার আন্দোলনরত কৃষকদের সঙ্গে আলোচনায় আগ্রহী। সাংবাদিকদের গতকাল তিনি বলেন, কৃষিমন্ত্রী নরেন্দ্র সিং তোমর কৃষকদের আগামী 3রা ডিসেম্বর আলোচনায় বসার আহ্বান জানিয়েছেন। তিনি আরও বলেছেন, সরকার কৃষকদের সমস্ত রকম সমস্যার সমাধান করতে প্রস্তুত। কেন্দ্রীয় বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল বলেছেন, আত্মনির্ভর ভারতের অর্থ হল দেশের উন্নয়নের দ্বার উন্মুক্ত করা, যাতে সমগ্র বিশ্বের সঙ্গে শক্তিশালী উপায়ে সমপরিমাণে সুষ্ঠু ও পরিপূরকভাবে ভারত যুক্ত হতে পারে। গতকাল একটি অনুষ্ঠানে শ্রী গোয়েল বক্তব্য রাখতে গিয়ে বলেন, আত্মনির্ভরতার জন্য প্রযুক্তির গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তাই প্রযুক্তির প্রসারে নতুন উদ্যোগ ও শিল্প সংস্থাগুলিকে সাহায্য করার জন্য সরকার উদ্যোগী হয়েছে। শ্রী গোয়েল আরও বলেছেন, প্রধানমন্ত্রীর লোকাল ফর ভোকাল নীতিকে অনুসরণ করে চললেই আত্মনির্ভর ভারতের স্বপ্ন পূরণ হবে। জনসাধারণের অংশগ্রহণের মধ্যে দিয়ে আত্মনির্ভর ভারত এগিয়ে যাবে বলে শ্রী গোয়েল মত ব্যক্ত করেন। বর্তমান কোভিড-19 অতিমারির প্রেক্ষিতে প্রবীণ নাগরিকদের সর্বাধিক ঝুঁকির বিষয়টিকে বিবেচনা করে কর্মচারী ভবিষ্যনিধি তহবিল সংগঠন ইপিএফও পেনশন প্রাপকদের সুবিধার্থে জীবন শংসাপত্র জমা দেওয়ার সময়সীমা বাড়িয়ে 2021-এর 28শে ফেব্রুয়ারি করেছে। বর্তমানে একজন পেনশন প্রাপক বছরের 30শে নভেম্বর পর্যন্ত যে কোনো সময় জীবন প্রমাণপত্র জমা দিতে পারেন। ইপিএফওর এই সিদ্ধান্তের ফলে পেনশন প্রাপকরা আগামী বছরের 28শে ফেব্রুয়ারি পর্যন্ত জীবন শংসাপত্র জমা করতে পারবেন। এর ফলে 35 লক্ষ পেনশন প্রাপকের সুবিধে হল বলে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রী সন্তোষ গাঙ্গোয়ার মন্তব্য করেছেন। এ খবর শুনছেন আকাশবাণী থেকে। কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু কাশ্মীরের জেলা উন্নয়ন পর্ষদের নির্বাচনের প্রথম পর্যায়ে বিপুল সংখ্যক মানুষ ভোটাধিকার প্রয়োগ করেছেন। কাশ্মীর ডিভিশন ও জম্মুর পাহাড়ি এলাকায় কোভিড অতিমারি ও প্রবল ঠান্ডাকে উপেক্ষা করে গতকাল প্রচুর মানুষ ভোটগ্রহণ কেন্দ্রের সামনে লাইনে দাঁড়ান। এই প্রথম ডিডিসি নির্বাচনে স্থানীয় মানুষ ভোট দিয়েছেন। 8টি পর্যায়ে এই নির্বাচন হবে। নির্বাচন প্রক্রিয়া সুষ্ঠু ও অবাধ রাখার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। নির্বাচন কমিশন সমস্ত পর্যায়ের ভোট গ্রহণ শেষ না হওয়া পর্যন্ত বুথ পরবর্তী সমীক্ষা বা এক্সিট পোল প্রকাশ নিষিদ্ধ করেছে। নির্বাচন কমিশন জানিয়েছে, ডিডিসির প্রথম পর্যায়ে নির্বাচনে 51.7% ভোট পড়েছে। গতকাল প্রথম পর্যায়ে ডিডিসির 43টি আসনে ভোট গ্রহণ করা হয়। এর মধ্যে 25টি কাশ্মীর উপত্যকায়, 18টি জম্মু ডিভিশনে। জম্মু ডিভিশনে ভোট পড়েছে 64.2%, কাশ্মীর উপত্যকায় ভোট পড়েছে 40.65%। জম্মুতে সবচেয়ে বেশি ভোট পড়েছে রিয়াসি জেলায় 74.6%। কাশ্মীর উপত্যকায় সবচেয়ে বেশি ভোট পড়েছে শোপিয়ান জেলায় 42.58%। কোভিড-19-এর সংক্রমণ বাড়তে থাকায় হিমাচল প্রদেশ সরকার এবার থেকে সরকারি দপ্তরগুলিতে 5 দিন অফিসে গিয়ে এবং ষষ্ঠ দিন বাড়ি থেকে কাজ করার নিয়ম লাগু করতে চলেছে। আগামী 15ই ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত এই ব্যবস্থা বলবৎ থাকবে। সামাজিক অনুষ্ঠানে জমায়েতের সংখ্যাও কমিয়ে 50 করা হয়েছে। মুখ্যমন্ত্রী জয়রাম ঠাকুর জানিয়েছেন, সমস্ত রাজনৈতিক অনুষ্ঠানও এবার থেকে ভার্চুয়াল পদ্ধতিতে হবে। অন্যদিকে হিমাচল প্রদেশ সরকার সিমলা, মান্ডি, কুলু ও কাংড়া জেলায় রাত 9টা থেকে সকাল 6টা পর্যন্ত কারফিউ বলবৎ করার চিন্তাভাবনা করছে। দেশে 2020-21 অর্থবর্ষের দ্বিতীয় ত্রৈমাসিকে মোট প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগের পরিমাণ হয়েছে 28,102 মিলিয়ন মার্কিন ডলার। এর মধ্যে প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ ইকুইটির পরিমাণ 23,441 মিলিয়ন মার্কিন ডলার বা 1,74,793 কোটি টাকা। এর ফলে 2020-21 অর্থবর্ষের সেপ্টেম্বর পর্যন্ত প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ ইকুইটির পরিমাণ দাঁড়িয়েছে 30,004 মিলিয়ন মার্কিন ডলার, যা 2019-20 অর্থবর্ষের একই সময়ের তুলনায় 15% বেশি। টাকার অঙ্কে প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ ইকুইটির মূল্য হয়েছে 2,24,613 কোটি টাকা, যা গত বছরের তুলনায় 23% বেশি। চলতি অর্থবর্ষের অগস্ট মাসে দেশে প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ ইকুইটির পরিমাণ দাঁড়িয়েছে 17,487 মিলিয়ন মার্কিন ডলার। কেন্দ্রীয় মন্ত্রী প্রকাশ জাভড়েকর এ প্রসঙ্গে এক টুইট বার্তায় বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মেক ইন ইন্ডিয়া কর্মসূচির সাফল্যের জন্যই সমগ্র বিশ্বের কাছে ভারতের গুরুত্ব জোরদার হচ্ছে। গ্রেট ব্রিটেন ও ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে বাণিজ্য চুক্তি নিয়ে মুখোমুখি আলোচনা পুনরায় শুরু হয়েছে। ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে ব্রিটেনের বর্তমান সম্পর্ক শেষ হতে 5 সপ্তাহ বাকি। তার আগে বাণিজ্য নিয়ে দুপক্ষের মধ্যে সমঝোতায় পৌঁছানোর এটি শেষ প্রচেষ্টা বলে মনে করা হচ্ছে। উল্লেখ্য, ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে ব্রিটেনের সম্পর্ক ছেদের যে অন্তর্বর্তী সময় চলছে, তার মেয়াদ শেষ হচ্ছে 31শে ডিসেম্বর। সিডনিতে আজ ভারত চলতি সিরিজের দ্বিতীয় একদিনের ম্যাচে অস্ট্রেলিয়ার মুখোমুখি হচ্ছে। খেলা শুরু হবে ভারতীয় সময় সকাল 9টা 10-এ। গত 27 তারিখ প্রথম ম্যাচে অস্ট্রেলিয়া 66 রানে জিতে সিরিজে 1-0 এগিয়ে রয়েছে। ভারতের সামনে তাই এই ম্যাচ সিরিজ বাঁচানোর লড়াই হয়ে দাঁড়িয়েছে। এদিকে প্রথম ম্যাচে স্লো ওভার রেটের জন্য ভারতীয় দলের ম্যাচ ফির 20% জরিমানা হয়েছে। আইসিসির পক্ষ থেকে জানানো হয়েছে, স্লো ওভার রেটের জন্য ভারতের অধিনায়ক বিরাট কোহলি ইতিমধ্যেই ক্ষমা চেয়ে নেওয়ায় শুনানির প্রয়োজন হয়নি।
শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরেকবার। প্রধানমন্ত্রী আজ আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের মানুষের সঙ্গে তাঁর চিন্তাভাবনা ভাগ করে নেবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশে কোভিড-19 টিকা তৈরি ও উৎপাদনের অগ্রগতি খতিয়ে দেখেন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, সরকার কৃষকদের সমস্ত সমস্যার সমাধানে আগ্রহী। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন ও ঠিকভাবে পরুন, 2 গজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। খবর শেষ হলো।